জয় গুরু ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা আজ দশে জুলাই বৃহস্পতিবার আজ শুভ গুরু পূর্ণিমা আজ এই বিশেষ দিনে বিশেষ নিবেদন গুরু শব্দের অর্থ জেনে নেব গু শব্দের অর্থ অন্ধকার আর রু শব্দের অর্থ আলো যিনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনি গুরু শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে নিজ হস্তে লিখেছেন নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয় অভিমান দূরে যায় আর প্রেম আসে গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনিই অখণ্ড গুরুকে আমার বলে জানতে হয় মা বাপ পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখও মনে পড়ে তার ভর্সনার ভয় রাখার চেয়ে ভালোবাসার ভয় রাখাই ভালো আমি যদি অন্যায় করি তবে তাঁর প্রাণে ব্যথা লাগবে সবসময় তাকে অনুসরণ করতে চেষ্টা করো তিনি যা বলেন যত্নে তার রক্ষা করে অভ্যাসে চরিত্রগত করতে নিয়ত চেষ্টা করো আর তাই সাধনা যে ছাত্র বা শিষ্য প্রাণপণে আনন্দের সহিত গুরুর আদেশ পালন করেছে সে কখনোই বিফল হয়নি শিষ্যের কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা গুরুকে লক্ষ্য করে চলা যখনই দেখবে গুরুর আদেশে শিষ্যের আনন্দ হয়েছে মুখ প্রফুল্ল হয়ে উঠেছে তখনই বুঝবে যে তার হৃদয়ে শক্তি এসেছে খবরদার কাউকে হুকুম করে কিংবা চাকর বাকর দিয়ে গুরুর সেবা শুশ্রূষা করাতে যেও না প্রসাদ থেকে বঞ্চিত হয় না মা নিজের হাতে ছেলে পিলের যত্ন করে বলে ছেলের উপর অশ্রদ্ধা আসে না তাইও তো ভালোবাসা নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয় অভিমান দূরে যায় আর প্রেম আসে স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয় অন্তরে স্থির বিশ্বাস চায় তিনি যাই বলে দেবেন তাই করতে হবে বিনা আপত্তিতে বিনা অজরে বরং পরম আনন্দে যে ছাত্র বা শিষ্য প্রাণপণে আনন্দের সহিত গুরুর আদেশ পালন করেছে সে কখনোই বিফল হয়নি সৎগুর শরণাপন্ন হও সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না গুরুমুখী হতে চেষ্টা করো আর মনের অনুসরণ করো না উন্নতি তোমাকে কিছুতেই corbena